স্বপ্ন দেখাতে না, স্বপ্ন বাস্তবায়নের জন্য কষ্ট করি। ইনশাল্লাহ একদিন লক্ষ্যে পৌঁছাবো। নিজের ফেসবুক প্রোফাইলের সংক্ষিপ্ত জীবনীতে এই কথাগুলো লেখা mustakim howlader মাত্র চোদ্দ বছর বয়সে সেই লক্ষ্য ছুঁয়ে ফেললেন। গতকাল বাংলাদেশের যে কোনো পর্যায়ের প্রতিযোগিতামূলক ক্রিকেটে প্রথমবার চারশো রানের ইনিংস খেলে রেকর্ড গড়া এই তরুণ বলেছিলেন, আমার স্বপ্ন আরও বড়। সবে বিসিবির অনূর্ধ্ব আঠারো দলে খেলেছি, এরপর অনূর্ধ্ব উনিশ এবং পরে জাতীয় দলে খেলে সম্ভাব্য সব কিছু জিততে চাই। কিন্তু মাত্র চোদ্দ বছর বয়সেই বাংলাদেশ ক্রিকেটে তোলপাড় ফেলা কে এই mustakim howlader, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। স্কুল ক্রিকেট টুর্নামেন্টের এক ম্যাচে একশো সত্তর বলে পঞ্চাশটি চার ও বাইশটি ছক্কার মারে চারশো চার রান করে অপরাজিত থাকেন ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের এই ক্রিকেটার। সেন্ট গ্রেগরি স্কুলের বিপক্ষে পঞ্চাশ ওভারের ম্যাচে সাতশো সত্তর রান করা দলটি ম্যাচ জেতে সাতশো আটত্রিশ রানে। মুস্তাকিমকে যারা চেনেন তাদের কাছে অবশ্য তার এমন ইনিংস খুব বেশি বিস্ময়ের নয়। তিরানব্বই বলে দুইশো আটান্ন, একাত্তর বলে একশো পঁয়ষট্টি, চুয়ান্ন বলে একশো ত্রিশ রানের ইনিংসগুলো তার মারকুটে ব্যাটিংয়ের সাক্ষ্যই দেয়। এই জন্য অবশ্য কম কাঠখড় পোড়াতে হয়নি মুস্তাকিমকে। নবম শ্রেণীর ছাত্র হলেও পড়াশোনা নিয়ে হেলদোল নেই তার। জীবনের পুরোটাই যেন ক্রিকেট। তা না হলে কি আর কেউ প্রতিদিন টানা আট ঘন্টা করে অনুশীলন করতে পারেন? ছেলেকে ক্রিকেটার বানানোর প্রতিজ্ঞা করা বাবা মায়ের নিবেদনও কম নয়। সেই গল্প শোনালেন mustakim. বললেন, বাবা মায়ের ইচ্ছাতে ক্রিকেটে আসা, বিশেষ করে বাবা চাইতেন আমি ক্রিকেটার হই। শুধু চাওয়াতে সীমাবদ্ধ থাকেননি। পেশায় সিভিল ইঞ্জিনিয়ার মিজানুর রহমান। অনুশীলনে তিনি থ্রোয়ারও বনে যেতেন। এই তরুণ উদীয়মান ক্রিকেটার বলেন, শুরুতে বাবা মা আমাকে অনুশীলন করাতেন, কখনো বাবা বল থ্রো করতেন, উনি কাজে গেলে মা বল থ্রো করতেন, আমি ব্যাট করতাম। তাদের দুজনের কারণে ক্রিকেটের পথ সহজ হয়েছে। এখন স্বপ্নের পরিধি বেড়েছে মুস্তাকিমের। নিজের গন্তব্যে পৌঁছাতে দুই বছর আগে একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি হন। তবে কোচের সঙ্গে মনোমালিন্যে বের হয়ে যেতে হয় তাকে। সেখানে পরিচয় হয় ওই একাডেমির তখনকার সহকারী কোচ এ এস শ্রাবণের সঙ্গে। মুস্তাকিমের রেকর্ড গড়া ইনিংসের পর অঝরে চোখের পানি ফেলা এই কোচ বলেছিলেন, সেখান থেকে চলে আসার পর মুস্তাকিমের বাবা নিজেদের হেমায়েতপুরের বাসায় অনুশীলনের ব্যবস্থা করে দেন। উইকেট বানাতে না পেরে কংক্রিটের উপর অনুশীলন চলছে তাদের। তিনি আরও বলেন, বললে হয়তো বাড়াবাড়ি মনে হবে, প্রতিদিন তাকে তিন হাজার থেকে চার হাজার বল খেলায়। এটা যেন তেন কথা নয়। মুস্তাকিমের হাতে সব ধরনের শটস আছে, এর মধ্যে পাওয়ার হিটিংয়ে সে বেশ ভালো, মেরে খেলতে খুব পছন্দ করেন। গতকাল মুস্তাকিমের রেকর্ডের নিচে চাপা পড়ে গেছে ক্যামব্রিয়ান স্কুলের অধিনায়ক সাদ পারভেজের একশো চব্বিশ বলে খেলা অপরাজিত দুশো ছাপ্পান্ন রানের ইনিংস। আজ এ পর্যন্তই। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।